রানীগঞ্জে অগ্নিকাণ্ডের জেরে চাঞ্চল্য এলাকায়। শনিবার আসানসোল পৌর কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডের এক এলাকায় বাঁশবনে আগুন লাগার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তারপরই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন। অনেক চেষ্টার পরে নিয়ন্ত্রণে আসে আগুন। এই বিষয়ে টিএমসি নেতা এবং স্থানীয় বাসিন্দা সাধন কুমার সিং বলেন, শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে এবং এর আগেও এখানে একই ধরনের ঘটনা ঘটেছে বলেও জানান তিনি।
মোড়ের ঠিক পিছন দিকে যেটা মুসলিম পাড়া আছে, মুসলিম পাড়ার পিছনে ওইখানে বাঁশবিটি আছে। বাঁশবিটি আচানক সকাল খবর পেলাম কি আগুন লেগে গেছে, প্রচণ্ড আগুন, বাঁশগুলো ফটফট করে আওয়াজ করছে, পুরো জ্বলানি হচ্ছে। তো এখানে ইমিডিয়েট আমরা পাঞ্জাবি মোড় আইসিকে ফোন করলাম, আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করেছি, ফায়ার ব্রিগেড এসছে। আর এখন মোটামুটি আগের নিয়ন্ত্রণে আছে।